আপনার চুল কি রুক্ষ আর নিষ্প্রাণ? জানুন শ্যাম্পুর আগে এই তিনটি গোপন টিপস চুলকে করে তুলবে একদম সিল্কি। এক, নারকেল তেল। নারকেল তেল ব্যবহার শুরু করুন চুলের গোড়া থেকে। প্রথমে কয়েক চামচ নারকেল তেল নিন, নির্ভর করবে আপনার চুলের ঘনত্ব ও লম্বার ওপর। হাতের তালুতে তেল গরম করুন এবং চুলের গোড়া থেকে অগ্রভাগ পর্যন্ত ভালোভাবে লাগা। গোড়ায় হালকা করে ম্যাসাজ করুন পাঁচ থেকে দশ মিনিট। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গ্রোথে সহায়তা করে। তেল অন্তত ত্রিশ মিনিট রেখে দিন, ভালো হলে এক ঘন্টা। দুই, অ্যালোভেরা জেল। চুলের রুক্ষতা দূর করতে অ্যালোভেরা জেল অত্যন্ত কার্যকর। একটি টাটকা অ্যালোভেরা পাতা কেটে এর জেল বের করে নিন। যদি ফ্রেশ পাতা না থাকে, বাজার থেকে অর্গানিক জেল কিনে নিতে পারেন। জেলটি হাতের তালুতে নিন এবং চুলের লম্বায় লাগান। এটি বিশেষ করে চুলের মাঝের অংশ ও অগ্রভাগে ব্যবহার করুন। পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করুন। তিন, মধু ও দই মিশ্রণ। মধু এবং দই চুলের প্রোটিন যোগায় এবং সিল্কি করে তোলে। একটি বাটিতে এক টেবিল চামচ মধু এবং দুই টেবিল চামচ টক দই মিশিয়ে নিন। এই প্যাকটি চুলে পুরোপুরি লাগান, বিশেষ করে চুলের ডগাগুলিতে। কুড়ি থেকে ত্রিশ মিনিট অপেক্ষা করুন এবং শ্যাম্পুর সময় ধুয়ে ফেলুন। পরামর্শ: এই তিনটি উপাদান ব্যবহারের পর চুলে একটি মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। সপ্তাহে এক দুই বার এই পদ্ধতি অনুসরণ করলে চুল ধীরে ধীরে সিল্কি, মসৃণ এবং স্বাস্থ্যোজ্জ্বল হয়ে উঠবে। আপনার চুলের যত্ন নিয়ে এই উপায়গুলি চেষ্টা করুন এবং পার্থক্য নিজেই অনুভব করুন। আরও বিউটি টিপস এর জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।